আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি Video নিয়ে। আজকে সকাল থেকে আপনাদের সাথে আমি ভিডিওটা শুরু করব। তো সকাল সকাল ঠান্ডার দিন একটা কড়া করে একটা চা বানিয়ে নিলাম। তো চাটা আমি প্রথমে একটা প্যাকেট চা পাতা দিছি, দেখলাম যে ওটাতে রং হইতেছে না, এজন্য আমি আরেকটা প্যাকেট চা পাতা দিলাম। তো এই যে এখন দেখেন আমার চাটা রেডি হয়ে গেছে। আমি চায়ের পানিটা আগে থেকেই চুলাতে বসায় রাখছিলাম, অনেক বেশি আর কি পানি আর দুধ একসাথে করে জাল করছি, তারপরে চাটা নামায় নিলাম। তো সকালে নাস্তাটা খাওয়ার পরে আমরা এখন একটু বাহিরে চলে আসলাম, বাসার সামনেই একটা আর কি সুপার শপে। তো এই দোকান থেকে এখন আমরা কিছু ফল টল মাছ টাছ আর কি যেটা পছন্দ হয় এখন নিয়ে যাব। তো এগুলি শ্রীলঙ্কান দোকান, তো দেখা যায় যে আমাদের বাংলাদেশে এভারেস্টে সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিছু ফল টলও নিয়ে যাব, দেখি যেগুলি না আছে আর কি ওগুলি নিয়ে যাব। তো এখানে অনেক মানুষ ছিল, অনেক বলতে খুব বেশিও না, একটু কমই ছিল। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি, দেখি কি পছন্দ হয়। আর এখানকার আঙ্গুরগুলি দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতেও মজা। এর আগে নেওয়া হয়েছে, এই জন্য এখন আর নিব না, দেখতে সুন্দর লাগতেছিল। আর এখন শীতের সময় ফলের কোনো আর কি কমতি নেই, মার্কেটে গেলে শুধু ফল আর ফল, ফল আর ফল। আর এখানে হচ্ছে চার আইটেমের আপেল, আর হচ্ছে এটা মাঝখানে দুইটা আনারস দিয়ে ওনারা আর কি সুন্দর করে ডেকোরেশন করছে। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম এক এক ধরনের, আর এগুলো হচ্ছে টমেটো। তো টমেটোগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি। তো আমি আবার কিছু বেশি করে টমেটো নিয়ে নিলাম। তো আমার সব তরকারিতে টমেটোটা প্রয়োজন হয়, এবং কি আমি সালাদও খেতে পছন্দ করি। আর এখানে যে তরমুজ কেটে রাখছে, এখানে এরকম তরমুজ কেটে ফালি করে কিলো কেজি হিসেবে আর কি বিক্রি করে। আর এখানকার যে ছোট ছোট শসা, আর লোকটা হচ্ছে দোকান গুছাচ্ছিল। তো আমরা কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসছি। বাসার সামনে যেহেতু অত বেশি সময় লাগেনি, তো আমরা যে কলা নিয়ে আসছি, আর আগে যে কিছু ফল ছিল, আর ওরকম বেশি কিছু আনিনি। আমি একটা বিস্কিট আনছি সাথে। এই বিস্কিটটা আমি দেশে থাকতে খুব খেতাম, ব্যানানা ফ্লেভারের, তো এটা আমার কাছে খুব ভালো লাগে, এজন্য অনেক দিন পরে পাইছি আর এই জন্য নিয়ে আসছি। আর এখন দুইটা চারটা মাছ আনছি, দুইটা তেলাপিয়া মাছ আর দুটা ইলিশ মাছ। অনেক দিন হয় তেলাপিয়া মাছ খাওয়া হয় না, তাই ভাবলাম মার্কেটে আসছি আর মাছ দুটো দেখেও পছন্দ হইলো, ভাবলাম যে নিয়ে যাই। সাথে দুটো ইলিশ মাছও নিয়ে আসলাম। তো আমাদের ঘোরাফেরা শেষ করে এখন আমরা বাসায় এসে খেতে বসে পড়লাম। আমাদের আগে থেকে রান্না করাইছি, রান্না করে রেখে তারপর বাহিরে গেছিলাম। তো এই জন্য বাসা বাহির থেকে এসে যে কচু শাক আর পাতাকপি ভাজি, রুই মাছের ভুনা আর হচ্ছে শুটকি, এগুলি দিয়ে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আজকে আমাদের সবসময় তো বাহিরে ঘোরাঘুরি আর রান্না বান্না শেয়ার করি, কিন্তু খাবার তো কখনো শেয়ার করা হয় না। এই জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি। তো বিকেল দিকে মনে হলো যে একটু সেমাই রান্না করি। তো বাহির থেকে সেমাই নিয়ে আসছিলাম। তো এই যে সেমাই বাংলাদেশি, বাংলাদেশের সেমাই আর কি। তো সেমাইটা আমি আবার কেটে এখন দুধ আগে থেকে ঘন করে জাল করে রাখছিলাম, তো এর মধ্যে আমি সেমাইটা একটু ঢেলে দেবো। তো একটু চিনি মিষ্টি কম হয়েছিল, আমি আর একটু চিনির সাথে অ্যাড করে নিয়েছিলাম। তো যতটুকু প্রয়োজন আমি এখন সেমাইটা অ্যাড করে এটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি একটু কিশমিশি দিয়ে দিব উপর থেকে। তো আমার এটা রান্না করা কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার সম্পূর্ণ সেমাইটা রেডি হয়ে গেল। আল্লাহ হাফেজ।